নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ, প্রচারণায় প্রথমবারের মতো নিষিদ্ধ পোস্টার, ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা। আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে আজ ১১তম দিনের সাক্ষ্য, আরও ২ সাক্ষীর জবানবন্দি রেকর্ডের সম্ভাবনা। গণভোটসহ ৫ দফা দাবিতে দুপুরে পল্টনে ৮ দলের গণসমাবেশ, লাখো মানুষের উপস্থিতি আশা আয়োজকদের। দিল্লির লালকেল্লায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণ, বাংলাদেশ পাকিস্তান নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করল ভারত। এবং সিলেটে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের প্রথম ম্যাচ, টস জিতে ব্যাটিংয়ে আয়ারল্যান্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা ১১টার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন প্রকাশ করেছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ২০২৫। এতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণায় পোস্টার, ড্রোন ও এআই ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একজন প্রার্থী সর্বোচ্চ ২০টি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন, যার দৈর্ঘ্য ১৬ ফুট ও প্রস্থ ৯ ফুট। প্রার্থীদের আচরণবিধি মানতে অঙ্গীকারনামা দিতে হবে। লঙ্ঘনে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড বা ১.৫ লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। এছাড়া ইসির জারি করা নির্বাচনী আচরণবিধিতে প্রথমবারের মতো পোস্টার ব্যবহার বন্ধ করে দেয়া হলো। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে রাজনৈতিক দল ও প্রার্থীরা কোনো প্রকার পোস্টার ব্যবহার করতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণাত্মক বক্তব্য, বিভ্রান্তিকর বা এআই নির্ভর মিথ্যা তথ্য প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এমনকি প্রচারে পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে এবং শব্দের মাত্রা ৬০ ডেসিবেলের মধ্যে রাখতে হবে। নির্বাচনী অপরাধে আরপিওর ৯১ ধারা অনুযায়ী প্রার্থিতা বাতিলের বিধানও যোগ হয়েছে। পাশাপাশি সব প্রার্থীর এক মঞ্চে ইশতেহার ঘোষণার সুযোগ রাখা হয়েছে। প্রথমবারের মতো IT supported postal voting চালু করা হয়েছে, যা প্রবাসী সহ ৩ শ্রেণীর ভোটারকে পোস্টাল ব্যালটে ভোট দিতে সুযোগ দেবে। জুলাই গণঅভ্যুত্থানে শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ ৩০ আসামির বিরুদ্ধে আজ ১১তম দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ৩ সদস্যের প্যানেল এই সাক্ষ্য গ্রহণ করছেন। বাকি সদস্যরা হলেন বিচারক মোহাম্মদ মনসুরুল বাসিদ ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন দুজন সাক্ষীর জবানবন্দি রেকর্ড হতে পারে।
এর আগে সোমবার ১২তম সাক্ষী হিসেবে বক্তব্য দেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আকিব রেজা খান, যিনি ঘটনাটির প্রত্যক্ষদর্শী। তিনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও পুলিশের কয়েক কর্মকর্তাকে দায়ী করেন। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন মিজানুল ইসলাম, সঙ্গে ছিলেন আব্দুস সোবহান তরফদার ও মইনুল করিম। সাক্ষী অনুপস্থিতির কারণে এর আগে ৩ দফা সাক্ষ্য গ্রহণের তারিখ পরিবর্তন করা হয়। এ মামলায় ইতোমধ্যে পুলিশের ২ এসআই, ফরেনসিক বিশেষজ্ঞ ও গণমাধ্যম কর্মী সহ ১২ জন সাক্ষ্য দিয়েছেন। যুগপৎ আন্দোলনের অংশ নেয়া ৮ দল মঙ্গলবার পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে রাজধানীর পল্টনে গণসমাবেশ করবে। এ সমাবেশে হাজার হাজার নয়, বরং লাখ লাখ মানুষের জমায়েত হবে বলে আশা করছে দলগুলো। তাদের এই কর্মসূচির সময় আজ দুপুর ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। আয়োজকদের আশা, সমাবেশে লাখো মানুষের অংশগ্রহণ হবে। অংশ নেওয়া দলগুলো হলো বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। সোমবার এসব দলের নেতারা পল্টনে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বলেন, এটি কোনো রাজনৈতিক জোট নয়, বরং আন্দোলনের একটি প্ল্যাটফর্ম। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানান, তারা ৫ দফা দাবি আদায়ের আন্দোলনের পঞ্চম পর্বে আছেন। তিনি বলেন, জনদুর্ভোগ এড়িয়েই তারা কর্মসূচি পালন করছেন। বিএনপির সঙ্গে আলোচনার প্রসঙ্গে তিনি বলেন, ওনারা না ডাকলে আমরা ডাকবো, আলোচনাও চলবে, আন্দোলনও চলবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নির্দিষ্ট বেতন সীমা অতিক্রমকারীদের মাসিক বেতন থেকে উৎসে আয়কর কাটা বাধ্যতামূলক করেছে হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়। সোমবার জারি করা নির্দেশনায় বলা হয়, আয়কর আইন ২০২৩ অনুযায়ী যেসব পুরুষ কর্মকর্তা কর্মচারীর মাসিক মূল বেতন ২৬,৭৮৫ টাকা এবং নারী কর্মকর্তা কর্মচারীর বেতন ৩০,৩৫৭ টাকা বা তার বেশি, তাদের আয় করমুক্ত সীমা অতিক্রম করেছে। তাই বেতন বিল প্রস্তুতের সময় উৎসে আয়কর কর্তন করতে হবে। সংশ্লিষ্ট ট্রেজারি রুলস অনুযায়ী এই কর্তনের দায়িত্ব উত্তোলনকারীর ওপর বর্তাবে। এর আগে ৭ নভেম্বর NBR chairman Mohammad Abdur Rahman Khan প্রতিরক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়ে জানান, করযোগ্য আয় থাকা সত্ত্বেও অনেক কর্মকর্তা কর্মচারী মাসিক বেতন থেকে আয়কর প্রদান করছেন না। তাই আইন অনুযায়ী উৎসে আয়কর কর্তন করে বেতন ভাতা প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে সুবিধা বঞ্চিত ও দরিদ্র জনগোষ্ঠীর জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেছে ইসলামিক পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ। সোমবার দিনব্যাপী তারাবো পৌরসভার উদ্যোগে উপজেলার খাদুন এলাকার হাজী আয়াত আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য আলহাজ আনোয়ার হোসেন মোল্লা। ক্যাম্পে ৮ শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদান করা হয়। ইসলামী ব্যাংক হাসপাতাল মুগদা শাখার মেডিকেল টিমের সদস্য ডাক্তার আজরিনা আফরিনের তত্ত্বাবধানে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কিবরিয়া ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার নাইমা রহমান চিকিৎসা সেবা দেন। আয়োজক সংগঠনের সভাপতি খন্দকার আলামিন বলেন, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দরিদ্ররা চিকিৎসা নিতে পারছেন না, তাই তাদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ। তিনি জানান, মেডিসিন, গাইনি, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞদের মাধ্যমে সেবা দেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে রূপগঞ্জের সব পৌরসভা ও ইউনিয়নে কার্যক্রম চালানো হবে।
অধিকার বঞ্চিত জনগণের স্বাস্থ্যসেবা সহ মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা এবং অত্র এলাকার মাদকাসক্ত এবং নৈতিকভাবে যারা পদস্খলিত তাদেরকে সংশোধন করে একটা সুন্দর আদর্শ তারাবো পৌরসভা উপহার দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। সোমবার সন্ধ্যায় বিস্ফোরণে ৯ জন নিহত ও বহু মানুষ আহত হন। রাতে সীমান্ত জুড়ে নজরদারি ও টহল জোরদার করা হয়। পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্ত, উত্তরপ্রদেশ নেপাল সীমান্ত এবং বিভিন্ন সেনা চৌকিতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৫২ মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্দাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে, আশপাশের গাড়ি ও মানুষ ধ্বংসস্তূপে পরিণত হয়। অগ্নি নির্বাপক বাহিনী দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে। বিস্ফোরণের পর লালকেল্লা ও আশপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় পর্যটক ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একই দিন হরিয়ানার ফরিদাবাদে ২,৯০০ কেজি বিস্ফোরক উদ্ধার করে পুলিশ। দিল্লি পুলিশ এখনও বিস্ফোরণের কারণ জানাতে পারেনি। তবে এনএসজি ও স্থানীয় তদন্তকারীরা ঘটনার উৎস ও উদ্দেশ্য উদ্ঘাটনে কাজ করছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
বাংলাদেশ আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল একবারই। 2023 সালের এপ্রিলে মিরপুরে অনুষ্ঠিত একমাত্র ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ জয় পেয়েছিল 7 উইকেটের ব্যবধানে। ওই ম্যাচে অনবদ্য এক সেঞ্চুরি করেছিলেন মুশফিকুর রহিম। 126 রানের ইনিংস খেলেছিলেন তিনি। এরপর অবশ্য আরও দুটি সেঞ্চুরির দেখা পেয়েছেন বাংলাদেশের এই সেরা ব্যাটার। প্রায় 2.5 বছর পর আবারও মুখোমুখি দুই দেশ, এবার ঢাকায় নয় সিলেটে। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটি সিলেটে হলেও শেষটি অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুরে। সিরিজের প্রথম ম্যাচে টস করতে নামেন দুই দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং অ্যান্ডি বালবির্নি। এই ম্যাচে টস জিতলেন আয়ারল্যান্ড অধিনায়ক অ্যান্ডি বালবির্নি। টস জিতেই ব্যাট করার সিদ্ধান্ত নিলেন তিনি। ফিল্ডিং করতে হবে বাংলাদেশকে। 2023 সালের সেই টেস্ট সিরিজের সঙ্গে এবারের টেস্ট সিরিজে বাংলাদেশ দলে অনেক পরিবর্তন। সেবার দলের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, একাদশে ছিলেন তামিম ইকবালের মতো দেশের অন্যতম সেরা ব্যাটার। এবার সাকিব নেই, তামিম ইকবাল এরই মধ্যে অবসর ঘোষণা করে ফেলেছেন। দলের নেতৃত্বে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, হাসান মুরাদদের মতো তরুণরা রয়েছেন দলে। অন্যদিকে আয়ারল্যান্ডের দলটিতে রয়েছেন 4 নবাগত cricketer Kate Carmichael, Stephen Doheny, Jordan Neill ও Liam McCarthy. Leg spinner Gavin হোয়ও সম্ভাব্য অভিষেক হতে পারেন। অধিনায়ক হিসেবে রয়েছেন সেই অ্যান্ডি বালবির্নি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ, প্রচারণায় প্রথমবারের মতো নিষিদ্ধ পোস্টার, ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা। আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে আজ 11তম দিনের সাক্ষ্য, আরও দুই সাক্ষীর জবানবন্দি রেকর্ডের সম্ভাবনা। গণভোটসহ 5 দফা দাবিতে দুপুরে পল্টনে 8 দলের গণসমাবেশ, লাখো মানুষের উপস্থিতি আশা আয়োজকদের। দিল্লির লালকেল্লায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণ, বাংলাদেশ পাকিস্তান নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করল ভারত। এবং সিলেটে বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের প্রথম ম্যাচ, টস জিতে ব্যাটিংয়ে আয়ারল্যান্ড। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 1টার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।